হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের একটা নতুন একটা জায়গায় নিয়ে এসেছি। আমরা সেদিন মিরপুরে গিয়েছিলাম সবাই আমার কাজিনের বাসায়। ওখান থেকে তারপর প্ল্যান করলাম কোথায় যাওয়া যায়, একটু ঘুরতে যাই। তো সেখান থেকে মিরপুরের কাছাকাছি কোন পার্ক আছে ভালো, বাচ্চাদের নিয়ে যাব, বাচ্চারা আছে যেহেতু, বাচ্চাদের নিয়ে দেখলাম। তারপর তামান্না পার্কে গেলাম, ওটা বাসা থেকে কাছেও ছিল মোটামুটি, এর জন্য চলে গেলাম আমরা সবাই কাজিনরা মিলে বাচ্চাদের নিয়ে সেই তামান্না পার্কে। তো মানে তামান্না পার্ক, তামান্না পার্ক অনেক শুনেছি, তারপরে গেলাম আমরা। যাই হোক, পার্কটা ভালোই আছে মোটামুটি, সব অনেক রাইড আছে। ঢুকতে যায় আপনার পার পারসন 80 টাকা করে টিকিট। তারপর হলো যে আপনার এই যে প্রতিটা রাইডে 60 টাকা আছে, 100 টাকা আছে, 160 টাকা আছে, অনেক ধরনের রাইড আছে এখানে। বাচ্চাদের যেগুলো সেগুলো 60 টাকা, একটু বড়দেরগুলো একটু দাম বেশি। এই যে ট্রেন আছে, ঘোড়া আছে, নাগরদোলা আছে, মানে দোলনা আছে, এই যে অনেক ধরনের ই আছে। আবার সবগুলোই মানে অল্প, মানে সবগুলোই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। আবার এই যে দেখেন ওয়াটারমেলন আছে, এটা বসার জায়গা, এখানে বসেতে ওয়াটারমেলনের ভিতর আপনি বসতে পারবেন। তারপরে এই যে তামান্না পার্ক টাইপের কিছু একটা লিখেছে এখানে ঘাস দিয়ে। ও পাশে কিন্তু আপনি সুইমিং পুলও আছে, এটা সুইমিং পুলের জন্য অনেক ভালো। অনেকের কাছেই শুনছি এটা সুইমিং করার জন্য অনেক ভালো জায়গা। 500 টাকা করে টিকিট 2 ঘন্টার জন্য। আপনারা সুইমিং সারাদিনে ব্যাপীও আসতে পারেন, সুইমিংও করতে পারেন। এই যে এখানে বিভিন্ন ধরনের ডেকোরেশন করেছে পার্কটা, আসলে সবকিছু দিয়েই সুন্দর সুন্দর ডেকোরেশন করেছে। এটা উজুর স্থান, উজুর স্থানটা অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে। তার সাথে আবার মহিলাদেরও আলাদা নামাজের স্থান আছে, আপনারা এখানে নামাজও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এবং এটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে দেখেন আমাদের যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে, তো তাই জন্য আবার লাইটও জ্বলতেছে, বিভিন্ন লাল সবুজ বাতি জ্বলতেছে, ভালো লাগতেছে আসলে। এই বাতিগুলোর জন্য আরো বেশি ফুটে উঠছে সন্ধ্যার সময়। এই বিভিন্ন হার্ট শেপ, তারপর স্মৃতিসৌধ বানিয়েছে, পাহাড় বানিয়েছে, মানে বাচ্চাদের খেলার জায়গার মতন। তো এগুলোতে ভালোই লাগতেছে দেখতে। আবার এখানে খাবারও আছে, আপনারা একদম খেয়ে দিয়ে বাসায় যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আবার অনেক মানে এখানে অনেক সুন্দর সুন্দর মানে লাইট দিয়ে ভালোই লাইট জ্বালানোর পরে আরো বেশি ভালো লাগছে। এই জায়গাটা ভিতরে অনেক বড় জায়গা আছে, তো এর জন্য লাইট জ্বালানোতে মানে লাইটের ইসে আরো ভালো লাগছে। এই তো, যাই হোক, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।